অপেক্ষা, এই শব্দটা যেন এক অদৃশ্য বুজা। সময় থেমে থাকে না, কিন্তু কেউ কেউ থেমে যায় কারো জন্য। দিনের পর দিন, রাতের পর রাত একই জায়গায় দাঁড়িয়ে থাকে শুধু একটা আশা নিয়ে, সে আসবে। অপেক্ষার বিষাদটা বড় নিঃশব্দ। এটা চিৎকার করে কাঁদে না, ধীরে ধীরে মনটাকে খেয়ে ফেলে। এক সময় যখন চারপাশে সবাই ব্যস্ত হয়ে পড়ে নিজের জীবন নিয়ে, তখন অপেক্ষাকারী বুঝতে পারে তার পৃথিবীটা কেবল একটা মানুষের চারপাশে গড়ে উঠেছিল। সেই মানুষটা আসে না, তবু অপেক্ষা ফুরায় না। বৃষ্টি পড়ে, গাছের পাতা ঝরে যায়, রোদ নেমে আসে জানালার কাছে। সবই বদলায়, শুধু বদলায় না সে প্রতীক্ষার মুহূর্তগুলো। একঘেয়ে, অথচ কেমন জানি আশায় ভরা। এই বিষণ্ণতা কেউ বুঝে না। অন্যেরা বলে, এখনো আশা করো? আর মন বলে, হ্যাঁ, কারণ ভালোবাসা তো এভাবেই চিরকাল অপেক্ষার মধ্যে থাকে।